কিভাবে ঘটনা ঘটলো?
ঘটনা ঘটেছে আপনার স্কুল থেকে এসছে, স্কুল থেকে এসে আপনার মায়ের কাছে মানে খাওয়া দাওয়া করেছে, মোবাইল দেখেছে। যাই হোক, আমার কাছে পয়সাও নিয়েছে, আমি পয়সাও দিয়েছি ওদেরকে। পয়সা দেওয়ার মাত্র ওর মা বাবা ধরে, ওর মায়ে ধরেন রান্না করতে বসছিল, একটা বাচ্চা ছেলে এসে বলছে যে পুকুরে ডুবে গেছে। তা আমরা বলি যে পুকুরে ডুবে গেছে, আমি বাড়ির পাশে গিয়ে দেখছি তা নাই, পুকুরে নেই। কিন্তু দেখছি তো আপনার ওই রাস্তার মধ্যে একটা মানে ঝোড় আছে, ওই ঝোড়ের মধ্যে দেখছি তো ওরা সব কান্নাকাটি হচ্ছে। কান্নাকাটি করতে করতে আপনার দেখছি তো যা সবকে যখন তোলাই তখন দেখছি তো আপনার আমি রাস্তার মধ্যে আপনার মাথায় নিয়ে খুব চেষ্টা করলাম, কিন্তু আপনার আশা নাই।
কি অবস্থা দেখলাম তখন মারা গেছে?
হ্যাঁ, তখনই মানে শেষ হয়ে গেছে। আমি
কতক্ষণ পুকুরে ছিল? কতক্ষণ?
কতক্ষণ বলতে গেলে ধরলেন যে 15-20 মিনিট হবে। হ্যাঁ, আধ ঘন্টা ধরিলেন আপনার।
ওরা কি পুকুরে খেলা করছে?
হ্যাঁ, যাই হোক গেলছে বাচ্চা ছেলে তিনজনাতে ধরেন।
কোন পুকুরে?
ওটা আমাদের বাড়ির পাশেই আছে।
একই বাড়ির তিনজন?
কি নাম পুকুর?
না, এই মানে বাড়ির পাশাপাশি এক বাড়ির হচ্ছে দুজনা ধরেন।
তিন বাবা তিন ছেলে।
হ্যাঁ, তিন বাবা তিন ছেলে ধরেন।
পুকুরের নামটা কি? পুকুর না দিঘি?
হ্যাঁ, দিঘির মধ্যে
না, পুকুর ওটা দিঘি না, পুকুর।
আচ্ছা, তামিম শেখ,
তো পুকুরি হ্যাঁ, দিঘির পাশে একটা ছোট ছিল।
দিঘির পাশে
তামিম শেখ কি বেড়াতে এসেছিল?
হ্যাঁ, ও বেড়াতে এসেছিল।
যে মারা গেছে তাদের মধ্যে কে আছে?
এখন আমরা আছি, এই যে ভাইরা আছে।
আপনার ভাই কি নাম?
হ্যাঁ, আমার ভাইজি, আমি আছি। আমার নাম ইদেল শেখ।
ভাইজির নাম?
ভাইজির নাম আপনার নাসরিন খাতুন।
গ্রামের কি অবস্থা এই পরিস্থিতিতে?
কি পরিস্থিতি এখন আপনার কি সব বাবা নেই এখন, যাই হোক।
কি নাম আপনার?
হ্যাঁ, সব খারাপই চলছে এখন, থমথমে অবস্থা।
কান্নাকাটি।
ইদেল শেখ।